আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শিক্ষার্থীরা, আজ আমরা একান্ন থেকে একশো পর্যন্ত বানান করে পড়া শিখব। চলুন তাহলে শুরু করা যাক। একান্ন, এ ক আকার দন্ত নয় ন, একান্ন। বাহান্ন, ব আকার হ আকার দন্ত নয় ন, বাহান্ন। তিপ্পান্ন, ত একার পয় প আকার দন্ত নয় ন, তেপ্পান্ন। চুয়ান্ন, চয়রস্যু অন্তস্থ অ আকার দন্ত নয় ন, চুয়ান্ন। পঞ্চান্ন, প ইয়স আকার দন্ত নয় ন, পঞ্চান্ন। ছাপ্পান্ন, ছ আকার পয় প আকার দন্ত নয় ন, ছাপ্পান্ন। সাতান্ন, দন্ত স আকার ত আকার দন্ত নয় ন, সাতান্ন। আটান্ন, স্বর আ ট আকার দন্ত নয় ন, আটান্ন। উনষাট, দীর্ঘ উ ন উন মূর্ধান্য স আকার ট, উনষাট। ষাট, মূর্ধান্য স আকার ট, ষাট। একষট্টি, এ ক মূর্ধান্য স টয় ট রশ্মি, একষট্টি। বাষট্টি, ব আকার মূর্ধান্য স টয় টয় রশ্মি, বাষট্টি। তেষট্টি, ত একার মূর্ধান্য স টয় টয় রশ্মি, তেষট্টি। চৌষট্টি, চ ঔ মূর্ধান্য স টয় টয় রশ্মি, চৌষট্টি। পঁয়ষট্টি, পয় চন্দ্রবিন্দু অন্তস্থ অ মূর্ধান্য স টয় টয় রশ্মি, পঁয়ষট্টি। ছেষট্টি, ছ একার মূর্ধান্য স টয় ট রশ্মি, ছেষট্টি। সাতষট্টি, দন্ত স আকার ত মূর্ধান্য স টয় ট রশ্মি, সাতষট্টি। স্বর আ ট আট মূর্ধান্য স টয় ট রশ্মি, আটষট্টি। ঊনসত্তর, দীর্ঘ উ ন উন দন্ত স তয় ত বয়বিন্দু র, ঊনসত্তর। সত্তর, দন্ত স তয় ত বয়বিন্দু র, সত্তর। একাত্তর, এ ক আকার তয় ত বয়বিন্দু র, একাত্তর। বাহাত্তর, ব আকার হ আকার তয় ত বয়বিন্দু র, বাহাত্তর। তিয়াত্তর, ত একার অন্তস্থ অ আকার তয় ত বয়বিন্দু র, তিয়াত্তর, চুয়াত্তর, চ রস্যু অন্তস্থ অ আকার তয় ত বয়বিন্দু র চুয়াত্তর। পঁচাত্তর, পয়চন্দ্রবিন্দু পয়চন্দ্রবিন্দু চ আকার তয় ত র পঁচাত্তর। ছিয়াত্তর, ছয় রশ্মি অন্তস্থ অ আকার তয় ত র ছিয়াত্তর। সাতাত্তর, দন্ত স আকার ত আকার তয় ত বয়বিন্দু র সাতাত্তর। আটাত্তর, স্বর আ ট আকার তয় ত বয়বিন্দু র আটাত্তর। উনআশি, দীর্ঘ উ দন্ত ন উন স্বর আ তালব্য শয়রসি উনআশি। আশি, স্বর আ তালব্য শয়রসি আশি। একাশি, এ ক আকার তালব্য শয়রসি একাশি। বিরাশি, ব রশ্মি বয়বিন্দু র আকার তালব্য শয়রসি বিরাশি। ত রশ্মি বয়বিন্দু র আকার তালব্য শয়রসি তিরাশি। চুরাশি, চয়রস্যু বয়বিন্দু র আকার তালব্য শয়রসি চুরাশি। পঁচাশি, পয়চন্দ্রবিন্দু পয়চন্দ্রবিন্দু চ আকার তালব্য শয়রসি পঁচাশি। ছিয়াশি, ছ রশ্মি অন্তস্থ অ আকার তালব্য শয়রসি ছিয়াশি। সাতাশি, দন্ত স আকার ত আকার তালব্য শয়রসি সাতাশি। আটাশি, স্বর আ ট আকার তালব্য শয়রসি আটাশি। উননব্বই, দীর্ঘ উ দন্ত ন দন্ত ন বয় ব হ্রস্ব ই উননব্বই। নব্বই, দন্ত ন বয় ব হ্রস্ব ই নব্বই। একানব্বই, এ ক আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই একানব্বই। বিরানব্বই, ব রশ্মি র আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই বিরানব্বই। তিরানব্বই, ত রশ্মি র আকার তিরা দন্ত ন বয় ব হ্রস্ব ই তিরানব্বই। চুরানব্বই, চ রস্যু র আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই চুরানব্বই।
পঁচানব্বই, পয়চন্দ্রবিন্দু চ আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই পঁচানব্বই। ছিয়ানব্বই, স রশ্মি অন্তস্থ অ আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই ছিয়ানব্বই। সাতানব্বই, দন্ত স আকার ত আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই সাতানব্বই। আটানব্বই, স্বর আ ট আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই আটানব্বই। নিরানব্বই, দন্ত ন রশ্মি বয়বিন্দু র আকার দন্ত ন বয় ব হ্রস্ব ই নিরানব্বই। একশত, এ ক এক তালব্য স ত একশত।